আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
নিউজটি নিবেদন করছেন S R diagnostic and polyclinic, সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান।
লেদার কমপ্লেক্সের সেফটি ট্যাঙ্কে মৃত আবারও তিন শ্রমিক। কলকাতা লেদার কমপ্লেক্সের হাইড্রেন পরিষ্কার করতে গিয়ে তলিয়ে গেলেন কেএমডির তিন শ্রমিক। ট্যানারির বর্জ্য পরিষ্কার করতে নেমে প্রথমে একজন তলিয়ে যান, দীর্ঘক্ষণ তিনি উঠছেন না দেখে বাকি দুজন তার খোঁজে হাইড্রেনে নামেন।
কালকের আমি চা দিচ্ছি, এমন সময় দেখছি এখানে একজন ওদেরই লোক চা খাচ্ছিল, সে উঠে ছুটেছে। তারপরে আমি খরিদ্দার মিটিয়ে বাইরে গিয়ে দেখছি যে বলছে এরকম লোক তিনজন ওই ম্যান হোলের ভেতরে ঢুকে গেছে আর পাওয়া যায়নি। তারপরে ওরা চেল্লাচিল্লি করার পর ওদের লোক সব ওখানে কাজ করছিল, ওরা সব ছুটে এসে ওদের মই টই এটা ওটা নানান রকম করে পাড়িনিকে তুলছে। তারপরে ওরা ইয়ে করলো, এখানকার ফায়ার ব্রিগেডের ওদের খবর করলো, ওরা আসলো, ওরা এসে গ্যাস ট্যাস নিয়ে নেমে চেষ্টা করলো। চেষ্টা করার পরে ওরাও বললো আমাদের দ্বারা হবে না কো। তারপরে কলকাতায় বোধহয় ফোন করেছে, কলকাতা থেকে গাড়ি এসে ওরা গ্যাসের গাড়ি নিয়ে ওদের লোক দিয়ে লাগিয়ে চারজনকে তিনজনকে উদ্ধার করে।
ও কোথাকার লোক?
যারা এসেছিলো কলকাতারই।
যারা মারা গেছে তা কোথাকার লোক?
মারা গেছে শুনলাম ওদের মুখে দুজন মুর্শিদাবাদ আর একজন মালঞ্চা।
আপনার তো মুর্শিদাবাদ থেকে এত দূরে কিসের টানে আসে আপনি জানেন কি?
মালঞ্চ পেটের টায় সবাই যায়, এখানে তো বিশ্ব বাংলার লোক, সারা ভারতবর্ষের লোক তো এখানে কাজ করছে বলি চলে। হ্যাঁ, সব রাষ্ট্রের,
তো বারবার এর আগেও তো বারবার মারা গেছে, তারপর আবার হচ্ছে, এটা কি গাফিলতি কাজের কিছু বলবেন?
তা কিছু বলতে পারবো না আমি। এর গাফিলতিটা কী আর এ কাজের কি মানে তাও আমরা বুঝি না। এই রাস্তাটা যেমন কিছুদিন আগে পিচ রাস্তা ভালো হয়ে গেল, তারপর সেই রাস্তা কেটে ফের আবার এই লাইন হচ্ছে, কী ব্যাপার এর কি কার খবর রাখে?
এ তো বারবার দেখা যায় যে এই রাস্তা জল জমা, বিশেষ করে বর্ষাকাল আসলে তো মা অনেক।
বর্ষাকালে না, এখন গরমকালেই অবস্থা এই দেখো, তারপর বর্ষাকালের গল্প সে গল্প আর করা যাবে না, আমার দোকান পর্যন্ত বুড়িয়ে যায়, এ আর কিছু বলার নেই।
হুম।
হ্যাঁ,
আপ- আপনার নাম?
আমার নাম অজয় মণ্ডল।
তা কি শুনেছেন আপনি?
এই আমি মোবাইলে দেখলাম যে আমার দোকানের সামনে একটু ট্যাঙ্কিতে পড়ে গেছে, মরে গেছে। একদম আর কিছু জানিনি বাপ।
হ্যাঁ, ট্যাঙ্কি কীভাবে মরলো তারা? সে
তা আমরা জানিনি কিভাবে মরলো, আমরা জানিনি।
এর আগে তো ট্যাঙ্কি পরিষ্কার করতে গিয়ে মারা গিয়েছে, হ্যাঁ, তা আবার হচ্ছে, বা আবার বারবার হতে থাকে রাস্তাঘাটে এই জল জমে বিষাক্ত এ।
হ্যাঁ,
তা কি বলবেন, কাজে গাফিলতি কি কি বলবেন?
তো আমরা জানি না, আমরা কিছু জানি না। আমি তো এখন এসেছি, আমি কাল রাত্রিবেলা আমি এখন দোকান চালাই, এটা হোটেল আছে,
আপনি কি করেন? আপনি এখানে কি করেন? কিসের দোকান আপনার? কত বছর ধরে এই হোটেল চালান আপনি?
এই ষোলো ষোলো বছর থেকে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মনোরা বিবি, আমার বাড়ি পদ্মপুর।
আপনার নাম কি? কোথায় বাড়ি? কাল যে এমন ঘটনা হয়েছে কি বলবেন?
হ্যাঁ, এটা একটা দুঃখজনক ঘটনা।
তা কোথায় বাড়ি তাদের?
মুর্শিদাবাদ লালগোলা থানা, আড়মারি অঞ্চল,
মুর্শিদাবাদ বাড়ি। আপনার বাড়ি কোথায়?
মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, থানা হচ্ছে লালগোলা, আর পঞ্চায়েত আড়মারি পঞ্চায়েত এলাকা মুর্শিদাবাদ।
যারা মারা গেছে তাদের বাড়ি কোথায় ছিল? ওই মুর্শিদাবাদই লোক। অত দূরেতে এই কাজের টানে এসে লেদার কমপ্লেক্সে ভাঙড়ের মতো জায়গায়
দুজন দুজন আপনার মুর্শিদাবাদের আর একজন হচ্ছে এই মালঞ্চর।
জন্য কি কিভাবে মারা গেল?
সেটা তো আমরা মানে ডাইরেক্ট দেখিনি, ইনডাইরেক্ট ভাবে এমনি খবরে বা পরে এসে দেখলাম। তবে শুনলাম যে ওই মেন হলে নেমেছিল, সেখানে কার্বন ডাই অক্সাইড হয়ে গেছিলো, শ্বাস প্রশ্বাস অক্সিজেন পায়নি, সেই হিসাবেই হয়তো মারা গেছে, মানে অনুমান করা যাচ্ছে।
বাবা এর বা এইভাবে তো এর আগেও মারা গেছে, তারপরে যে এই এই পুলিশ প্রশাসন বা এই কর্তৃপক্ষতে কি বলবেন তাদের?
সেটা তো আমরা জানি না, সেটা তো আমরা জানি না।
আপনি কি কাজ করেন?
আমরা রাজমিস্ত্রি, এই যে বিল্ডিং হচ্ছে
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িও মুর্শিদাবাদ।
যারা মারা গেছে তাদের বাড়ি মুন্সিদাবাদ, আপনার বাড়ি মুর্শিদাবাদ। তো অত দূরের থেকে এই এখানে কাজে আসা কি জন্যে আসেন, কিসের টানে আসা?
এই যে আপনার হয়তো সংসার আছে, সংসার জীবনে বা মানুষের তো পেট চালাতে হবে, হয়তো যখন যেরকম কাজ পাওয়া যায় তখন সেরকম কাজ করে।
মানে ওদিকে ওদিকে তেমন কাজ নেই, যার কারণে এখানে আসা।
কাজ আছে হয়তো রেট কম, কাজ তো যেখানে সেখানেই করা হবে, কিন্তু পয়সা হয়তো গ্রাম অঞ্চলে কিছুটা কম, হয়তো এখানে কিছুটা বেশি, এর জন্যই আসা।
আপনার নাম?
মুসাফির।
কমপ্লেক্সে যে তিনজন কর্মী ঠিকা শ্রমিক যে মারা গেল, কি বলবেন?
দেখুন, অতি দুঃখজনক ঘটনা, এটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। যেহেতু ওখানে পাইপ লাইনে কাজ করতে গিয়ে তারা মারা গেছে, একজনকে বাঁচাতে গিয়ে পরপর দুজন মারা গেছে পড়ে। তো সঙ্গে সঙ্গে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা প্রশাসনের সঙ্গে যাই এবং প্রশাসনকে জানাই এবং সঙ্গে সঙ্গে আমাদের বিধায়ক সাহেবকে জানাই এবং সঙ্গে সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের বিধায়ক সাহেব জানান। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওখানে মেয়রকে পাঠিয়েছিলেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই এই কারণেই যে তিনি দশ লক্ষ টাকা করে তার পরিবারকে দেওয়ার জন্য ঘোষণা করেছেন এবং মেয়র এখানে আমরা শ্রমিকের পক্ষ থেকে আমরা নিশ্চিতভাবে, যেহেতু ঘটনাটা দুঃখজনক, তারপরেও যে মহা মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদের শ্রমিকদের পাশে আছেন, পরিবারের পাশে আছেন, কালকে আমরা নিশ্চিতভাবে কালকের ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী ধন্যবাদ জানাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাকেশ রায়চৌধুরী, আমি লেদার কমপ্লেক্স ভাঙড় এক নম্বর ব্লকের আইনজীবী সভাপতি।
ঘটনাস্থলে যান লেদার কমপ্লেক্স থানার পুলিশ।
সম্প্রতি রবিবার সকাল নটা নাগাদ এই ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, প্রথমে একজন ম্যানহোলে নেমে দীর্ঘক্ষণ না ওঠার ফলে বাকি দুজন শ্রমিক তাকে খোঁজ করতে গিয়ে ম্যানহোলে তলিয়ে যান।
সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।